এমন নৈরাজ্যকর বিভীষিকাময় ভয়ঙ্কর পরিস্থিতি আর দেখতে চাই না আমরা। কি এক ভয়াবহ পরিস্থিতি, আতঙ্ক সারা শহর জুড়ে। ঘটনা 4ই আগস্ট 2024। কখন কি হয় কেউ বলতে পারে না। সবার মাঝেই চাপা আতঙ্ক। সারা শহরে চলছে পুলিশের সাথে বৈষম্য বিরোধী ছাত্র জনতাদের রাস্তা দখলের প্রতিযোগিতা। কোনোভাবেই কেউ কাউকে ছাড় দিতে নারাজ।
স্বৈরাচার শেখ হাসিনা গণতন্ত্রকে পায়ে পিষে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। সেক্ষেত্রে ৫ তারিখের পর সাধারণ শিক্ষার্থীরা চেষ্টা করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সঠিক রূপ প্রতিষ্ঠা করা।
একদিক থেকে চলছে ছাত্রদের ইটপাটকেল নিক্ষেপ, অন্য দিক থেকে চলছে পুলিশের tear shell, rubber bullet, sound grenade, এমনকি মুহুর্মুহুর গুলি। এই অবস্থায় বিকেলে আওয়ামী লীগের মিছিল থেকে হামলা করা হয় জেলা bnp র partioffice এ। অফিসটি ঝিনাইদহের ঐতিহ্যবাহী HSS সড়কে অবস্থিত। হামলায় ক্ষান্ত হননি হামলাকারীরা। এক পর্যায়ে চলে লুটপাট, তারপরও শেষ হয় না ঘটনা।
আমাদের বাংলাদেশটাকে নতুন রূপে নতুনভাবে সাজতে দেখতে চাই।
শেষমেশ আগুন দেওয়া হয়। কমপক্ষে 40 মিনিট থেকে 1 ঘন্টা চলে এই নৈরাজ্যকর পরিস্থিতি। সাধারণ মানুষ ভয়ে দিক বিদিক দৌড়াতে থাকে। শহর জুড়ে চলে আতঙ্ক। পুলিশের কোনো ভূমিকা নেই। এমন পরিস্থিতি ঝিনাইদহের মানুষ আগে কখনোই দেখেনি। বিভীষিকাময় ভয়ানক এক রাত পার হয়ে এলো 5ই আগস্ট।
সেটা হচ্ছে এইবার ছাত্র সমাজ এমন একটা বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছে, সেখানে কিন্তু ওই যে democracy is the government of the people, by the people, for the people, অর্থাৎ গণতন্ত্রের যে মূল হাতিয়ার, মূল যে চালিকা শক্তি, যে মূল চালিকা শক্তির কেন্দ্রে রয়েছে জনগণ, সেই জনগণকে নিয়েই কিন্তু আমরা একটা স্বাধীন রাষ্ট্র পরিচালনা করতে চাই।
সকাল থেকেই মাঠ দখল করে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। ঝিনাইদহের পোস্ট অফিস মোড় রণক্ষেত্র। কি হতে চলেছে কেউ জানে না। দুপুরে জানাজানি হয় সরকার পতনের কথা।
মানুষের জন্য আমরা বাংলাদেশ স্বাধীন করিনি, আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা একটা বৈষম্যহীন স্বাধীনভাবে বাঁচতে পারবো, বৈষম্যহীনভাবে চলাফেরা করতে পারবো, যেখানে আমার অধিকার থাকবে, আমার অধিকারটা আমি ন্যায্যভাবে পাবো, আমি আইনের স্বাধীনতা পাবো, আমি বাক স্বাধীনতা পাবো। আমরা এই বাংলাদেশটাই চেয়েছিলাম আমরা।
বৃষ্টির মধ্যে কে বা কারা হামলা করে আওয়ামী লীগের পার্টি অফিসে, সেখানেও চলে লুটপাটের ঘটনা। এরপর আগুন দেয় জেলা আওয়ামী লীগের পার্টি অফিসে। জেলা আওয়ামী লীগের পার্টি অফিসটি জেলা শিল্পকলা একাডেমির পাশে ও জেলা রেজিস্ট্রি অফিসের পেছনে অবস্থিত। এখন অফিসে আর কোনো নেই কর্মযোগ্য, নেই কোনো কর্মতৎপরতা, কোনো দরজাও নেই অফিসটিতে, সবই ধ্বংস হয়ে গেছে। এমন বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। আমরা চাই সম্ভাবনাময়, সমৃদ্ধশালী, সুখী, সুন্দর এক বাংলাদেশ।